রাজের সঙ্গে পরীমনির বিচ্ছেদ হয়েছে প্রায় 2 বছর। এরপর থেকে তাদের দুজনের মুখ দেখা দেখিও বন্ধ ছিল। এতদিনে সন্তানকেও দেখার সুযোগ হয়নি রাজের। ছেলের প্রতি দায়িত্ব পালন না করার অভিযোগ তুলে বেশ কয়েকবার দেশ বিদেশের গণমাধ্যমে রাজের সমালোচনা করেছেন। মাস দেড়েক আগেও এক সাক্ষাৎকারে পরী বলেছেন, রাজ আমার কাছে মৃত, ডেড। কিন্তু হঠাৎ করে তাদের দুজনকে ঘিরে দৃশ্যপট যেন পাল্টাচ্ছে, এমন খবরই জানিয়েছে দেশের সংবাদমাধ্যম। ঘনিষ্ঠ সূত্রের বরাত দিয়ে সংবাদমাধ্যমটি বলছে, মাসখানেক হল রাজ নাকি পরীর বাসায় যাতায়াত করছেন। সন্তানকে দেখার জন্য এরই মধ্যে বেশ কয়েকবার পরীমনির বাসায় গিয়েছেন রাজ। রাজের তার বাসায় যাওয়ার বিষয়টি স্বীকার করেছেন পরীমণি। তিনি বলেন, অন্য একটি বিষয়ের জন্য রাজ বাসায় এসেছিল, বিচ্ছেদ হওয়ার পর আমার সঙ্গে দেখা হয়নি, আমি দেখা করতেও চাইনি, বাসায়ও আসা মানা ছিল তার, কিন্তু হঠাৎ করেই কিছুদিন আগে আমার বাসায় এসেছিল, কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র আমার বাসায় ছিল, এসে নিয়ে গিয়েছে, বেশ অনেকক্ষণই ছিল, এলে তো আর বের করে দিতে পারি না। ছেলের সঙ্গে দেখা হয়েছে কিনা জানতে চাইলে পরী বলেন, হ্যাঁ, দেখা তো হবেই, তারও তো সন্তান পূর্ণ, আমি রান্না করেছিলাম, সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করেছি, এই আর কি। তাহলে দুজনের মধ্যে সম্পর্কের জায়গাটা শীতল হয়েছে বলা যাবে কি, এমন প্রশ্নে পরীমণি বলেন, শীতলের কি আছে, আর শীতল তো হতেই পারত, কিন্তু সেটি মেনটেইন করেনি রাজ, ও বাচ্চাকে সময় দেয়নি, সন্তানের ভরণপোষণের দায়িত্ব নেয়নি, শখ করেও কোনো দিন সন্তানকে খেলনা পর্যন্ত কিনে দিতে দেখলাম না। আমার মনে হয় সন্তানের মর্মই ও বোঝে না। পরীমণি আরও বলেন, কয়েকদিন তো দেখলাম রাজপূর্ণকে কোলে নিতে চাইলে ওভাবে রাজকে বাবা হিসেবে চিনতে পারে না এখন, অথচ আগে রাজ ছাড়া পূর্ণ কিছুই বুঝত না। সব কথা শেষ কথা, রাজের সাফল্যেও আমার যায় আসে না, ব্যর্থতাতেও নয়, সে তো আমার জীবনে অতীত, সে এখন আমার কাছে ঘৃণার পাত্র। ঘৃণা করলেও রাজকে সঠিকভাবে জীবনযাপনের পরামর্শ দিয়েছেন পরীমণি, কারণ সন্তানের বাবা হিসেবে তার কার্যকলাপের বিষয়টিও সন্তানের ওপর পড়ে। সম্প্রতি বেশ কয়েকটি অনুষ্ঠানে রাজ পরীর দেখা গেছে। এসব কারণে কেউ কেউ বলছেন রাজের প্রতি পরীর মায়া তৈরি হয়েছে। এ বিষয়ে পরী বলেন, মায়া আছে বলেই তো বাসায় ঢুকতে দিয়েছি, হাজার হলেও সে আমার সন্তানের বাবা, তাই বলে সে চাইলেই সব সময় বাসায় আসতে পারবে না। সম্প্রতি নতুন ওয়েব সিরিজ রঙিলা কিতাব এ অভিনয় করছেন পরীমণি। অনম বিশ্বাস পরিচালিত সিরিজে অন্য রকমের একটি চরিত্রে অভিনয় করছেন পরীমণি।